আমাদের সকলের শফিকুর রহমান বঞ্চক জামাত ইসলাম জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং সারা বাংলাদেশ থেকে আগত বিগত পনেরো সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম ওয়া সাথী এবং বন্ধুগণ গত বছর ফটিক শেখ আজিনা একটা সুর তুলেছিলেন তিনি বলেছিলেন রাজাকার সেই এক আন্দোলনে দিল্লির আকবরী মুখ্যমন্ত্রী ফটিক শেখ আজিনাকে বাংলাদেশে দিল্লি পালিয়ে যেতে হয়েছে নতুন করে আবার

ভিক্ষা চাই না সামলাবি সাথী এবং বন্ধুবান বাংলাদেশ জামাত ইসলামী থেকে যে শাস্তি দাবি দেওয়া হয়েছে বিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ প্রবাসীদের ভোট সকল দাবির প্রতি শিক্ষা করতে হবে সর্বশেষ দাবি ওই